আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে একটি Gharara কালেকশনে চলে আসলাম জিমিচুর মধ্যে। অল ওভার কিন্তু কাজ করা ড্রেসটির অল ওভার আপনার এই মিররের কাজ থাকছে আর স্টোনের কাজ থাকছে। এটা কিন্তু জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ ব্রাইডাল একটি Gharara Collection, অল ওভার কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন। কালার পেয়ে যাবেন চারটা, আর সাইজ হবে কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো ড্রেসটা আমি লুকটা আবারও দেখাবো। এই যে দেখেন ড্রেসটার লুকটা কিন্তু ফুল কাজ করা পেয়ে যাচ্ছেন। ড্রেসটির অল ওভার কাজ করা, প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, আর টার্সেল লাগানো থাকবে, আর হাতাটা কিন্তু ফুল ইনার দেওয়া থাকবে, আর হাতাটার মধ্যে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু আপনার ফিতা দেওয়া থাকবে, আর এই যে ফিটিং করার জন্য ফিতা দেওয়া থাকবে, আর এই পুরোটা কিন্তু সিটা কাজ করা হবে, প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটি গারার সেট পেয়ে যাচ্ছেন। গারাটা দেখেন ভাইয়া, এই যে দেখেন গারারাটি, এটা ব্যাক সাইড ভাইয়া, ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। হ্যাঁ, এই যে গারারাটি দেখেন, গারাটি কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে একটি Gharara, অল ওভার কিন্তু কাজ করা, প্যানেলও কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, ফুল ইনার দেওয়া থাকবে, ফুল ইনার দেওয়া থাকবে। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সাথে কিন্তু একটি দুপাট্টা সেট পেয়ে যাচ্ছেন। এই দেখেন, সাথে কিন্তু একটি দুপাট্টা সেট পেয়ে যাচ্ছেন, সাইডে একটি দুপাট্টা, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ এই এই সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন। তো কালার আছে তিনটি কালার, তিনটি কালার আমি দেখিয়ে দেখিয়ে দিব। তো আমরা এখন যে কালারটি দেখাচ্ছি এটি কিন্তু একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর একটি কালারের মধ্যে অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর এগুলো কিন্তু অফার প্রাইসে দিব, ধামাকা প্রাইসে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন অল ওভার, সম্পূর্ণ স্টোন আকার মিররের কাজ করা। ড্রেসটির প্রত্যেকটা সালোয়ার কিন্তু সেম থাকবে, প্রত্যেকটা দোপাট্টা সেম থাকবে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তার দুটি কালার আছে, দুটি কালার দেখাবো আমরা। তো এটা তিন নাম্বার কালারটি কিন্তু দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি কালারের মধ্যে সম্পূর্ণ হট পিঙ্ক কালার একটি, অল ওভার কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন, খুব গর্জিয়াস। অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। Full gorgeous, full bridal, all over কিন্তু কাজ করা, খুব সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো লাস্ট একটি কালার আছে, কালারটি দেখে আমি প্রাইসটা বলে দেবো। এই যে তো লাস্টে একটি কালার আছে, এটি কিন্তু একটি ওয়াইন কালার, দেখেন খুব সুন্দর একটি কালার, অল ওভার কিন্তু কাজ করা। প্রত্যেকটা Dress কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, কালার দেওয়া যাবে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল ব্রাইডাল Gharara মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন ফুল গর্জিয়াস। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।